স্যমন্তক মণিটির জন্য সত্যভামার সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল, আগের ভিডিওতে দেখিয়েছি। এখন ভিডিওতে স্যমন্তক মণিটির জন্য জাম্ববানের কন্যা জাম্ববতীর শ্রীকৃষ্ণের সঙ্গে কিভাবে বিবাহ হয়েছিল সেটা দেখাবো। সত্যাজিতের ছোট ভাই প্রসেনজিৎ অশ্বারোহণ করে বনে স্যমন্তক মণি নিয়ে শিকারে গিয়েছিল। সত্যজিতের ভাই প্রসেনজিৎ যখন বনের মধ্যে ইতস্তত ভ্রমণ করছিল, তখন একটি বিরাট সিংহ তাকে আক্রমণ করে। তাকে হত্যা করে সিংহটি তাকে খেয়ে নেয়। ফলে মণিটি সিংহের পেটে চলে যায়। সিংহটি তার গুহায় চলে যায়। গেরিলাদের রাজা jambavan এই সংবাদ পেয়ে সিংহটিকে গুহার মধ্যে বধ করে মণিটি নিয়ে যান। ভগবান শ্রীরামচন্দ্রের সময় থেকে jambavan ছিলেন একজন মহান ভগবত ভক্ত। তাই নিজের একান্ত প্রয়োজনীয় মনে করে এই মূল্যবান মণিটি তিনি নেননি। খেলা করবার জন্য তার কন্যাকে মণিটি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ কিছু দ্বারকাবাসীকে সঙ্গে নিয়ে বনে গিয়ে স্যমন্তক মণির সন্ধান করতে মনস্থ করলেন। দ্বারকার বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ সত্যাজিতের ভাই প্রসেনজিতের সন্ধানে গিয়ে তাকে সিংহের কবলে নিহত অবস্থায় দেখতে পেলেন। সেই সময় জাম্ববানের হাতে নিহত সিংহটিকেও তিনি দেখতে পান। এই জাম্ববানকে সাধারণত ঋক্ষ বলে সম্বোধন করা হতো। দেখা গেল বিনা অস্ত্রে শুধু হাতি ঋক্ষ সিংহটিকে বধ করেছিলেন। তারপর শ্রীকৃষ্ণ ও দ্বারকাবাসীরা বনের মধ্যে একটি বিরাট সুড়ঙ্গ দেখতে পেলেন। শ্রীকৃষ্ণ জানতেন দ্বারকাবাসীরা সুড়ঙ্গে প্রবেশ করতে ভয় পাবে, এই জন্য বাইরে তাদের অপেক্ষা করতে বলে শ্রীকৃষ্ণ jambavan বা ঋক্ষের সন্ধানে স্বয়ং একাকী অন্ধকারময় সুড়ঙ্গে প্রবেশ করলেন। সুড়ঙ্গের ভেতর প্রবেশ করে শ্রীকৃষ্ণ দেখলেন যে অত্যন্ত মূল্যবান স্যমন্তক মণিটি নিয়ে একটি যুবতী মেয়ে খেলা করছে। তখন মণিটি নেয়ার জন্যে তিনি যুবতী মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণকে সামনে দেখে মূল্যবান স্যমন্তক মণিটি অপহরণ করে নেবেন সেই আশঙ্কায় উচ্চস্বরে চিৎকার করতে লাগল। চিৎকার শুনে ক্রোধে অন্ধ হয়ে jambavan সেখানে এসে উপস্থিত হলেন। নিজ প্রভুকে চিনতে না পেরে jambavan প্রথমেই তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেন। তারপর তাদের মধ্যে যুদ্ধ আরম্ভ হয়ে যায়। শ্রীকৃষ্ণ jambavan প্রথমে অস্ত্র নিয়ে, তারপর পাথর নিয়ে, বড় বড় গাছ তুলে নিয়ে এবং খালি হাতেও যুদ্ধ করেছিলেন। অবশেষে পরস্পরকে বজ্রাঘাতের মতো ঘুষি দিয়ে আঘাত করেছিলেন। এইভাবে 28 দিন ধরে 24 ঘন্টা অবিরাম যুদ্ধ চলল। সেই সময় jambavan সবচেয়ে শক্তিমান জীব সত্তা বলে স্বীকৃত হলেও শ্রীকৃষ্ণের অবিশ্রান্ত ঘুষির ফলে তার অঙ্গ প্রত্যঙ্গ সব শিথিল হয়ে পড়ল এবং কার্যত সে শক্তিহীন হয়ে পড়ল। ঘর্মাক্ত কলবরে অত্যন্ত অবসন্ন অনুভব করে jambavan বিস্ময় বিশ্বস্ত হয়ে ভাবল যে আমাকে অবসন্ন করে তুলেছেন এই প্রতিপক্ষ ব্যক্তিটি কে?
কি তার পরিচয়? jambavan জানতে চাইলেন শ্রীকৃষ্ণের কাছে, কে আপনি? আমাকে সত্য পরিচয় দিন। আপনি অবলীলায় আমাকে পরাস্ত করে দিলেন। প্রভু শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণ ছাড়া এই জগতে কেউ নেই আমাকে এইভাবে পরাস্ত করতে পারে। শ্রীকৃষ্ণ সত্য পরিচয় দিতে jambavan প্রভু ক্ষমা করে দিন বলে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের তলায় লুটিয়ে পড়লেন। হে প্রভু, আপনি বিশ্বের সৃষ্টিকর্তাদের স্রষ্টা এবং পরম শক্তিমান। আপনি অনাদি অনন্ত। আপনি কালরূপে সৃষ্টি, পালন ও প্রলয় সাধন করেন এবং আপনি পরম নিয়ন্তা, পরমেশ্বর ও সর্বলোকের মহেশ্বর। হে প্রভু, এই জন্যই আমি উপলব্ধি করতে পারছি যে আপনি সেই পরমেশ্বর ভগবান, যাকে আমি শ্রীরামচন্দ্র রূপে উপাসনা করি। আমার প্রভু শ্রীরামচন্দ্র সমুদ্রের উপর একটি সেতু নির্মাণ করতে চেয়েছিলেন। তখন আমি স্বয়ং দেখেছি শ্রীরামচন্দ্রের শুধু দৃষ্টিপাতেই সমুদ্রে কি ভীষণ আলোড়ন সৃষ্টি হয়েছিল। সকল জলজ জীব বিচলিত উদ্বিগ্ন হয়ে উঠেছিল। শ্রীরামচন্দ্র যাতে সাগর অতিক্রম করে লঙ্কা দ্বীপে পৌঁছাতে পারেন, সেই জন্য সমুদ্র পথ দিতে বাধ্য হয়েছিল কন্যাকুমারিকা থেকে লঙ্কা দ্বীপ পর্যন্ত। এখন আমি উপলব্ধি করতে পারছি আপনি সেই শ্রীরামচন্দ্র ভিন্ন আর কেউ নন। অন্য কেউ এই রকম অপরিমেয় শক্তির অধিকারী নয়। কেউ এইভাবে আমাকে পরাস্ত করতে পারত না। প্রভু আমাকে দয়া করে শ্রীরামচন্দ্রের রূপ দর্শন করান। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্রের রূপ দেখান। শ্রীকৃষ্ণ জাম্ববানকে জানালেন যে ওই মণিটি তার প্রয়োজন, কারণ অপযশ থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে ওই মণি লাভের জন্যই তিনি তার কাছে এসেছেন। jambavan মণিটি শ্রীকৃষ্ণকে প্রদান করলেন, সেই সঙ্গে অনুরোধ করলেন তার কন্যা জাম্ববতীকে বিবাহ করার জন্যে। ভক্তের অনুরোধ ভগবান শ্রীকৃষ্ণ রাখলেন, তার বিবাহযোগ্য কন্যা জাম্ববতীকে বিবাহ করলেন। শ্রীকৃষ্ণ জাম্ববানের যুদ্ধ 28 দিন ধরে চললেও দ্বারকাবাসীরা 12 দিন অপেক্ষা করে শূন্য হৃদয়ে ফিরে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ জাম্ববতীকে দ্বারকায় নিয়ে গেলে শ্রীকৃষ্ণ ফিরে আসার আনন্দে সেখানে উৎসব আরম্ভ হয়ে যায়। এটাই ছিল শ্রীকৃষ্ণের জাম্ববানের যুদ্ধের কাহিনী। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।